দর্শক, আমন্ত্রণ Islami Bank PLC World News টুডেতে, সাথে আছি আমি মিলা খন্দকার। শুরুতেই আজকের শিরোনাম। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। জনগণই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস নিয়মিত ব্রিফিংয়ে ওয়াশিংটনে একথা বলেছেন। এক প্রশ্নের জবাবে ট্যামি বলেন, বাংলাদেশের জন্য বর্তমানে নির্বাচন ও গণতন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় তাকে বাংলাদেশে ইসলামপন্থী সন্ত্রাসবাদের উত্থান নিয়ে প্রশ্ন করা হলেও সরাসরি কোনো জবাব দেননি তিনি।
Protests, et cetera, are a matter for the Bangladesh authorities to handle. And of course, talking with them matters a great deal as well. So ultimately, the future of Bangladesh is going to be decided by the Bangladeshi people. They're facing what you've been describing for some, and in others that, of course, we've seen the reports as well. And elections matter. We know I don't want it to sound trite here, but it's true. Democracy matters.
গাজায় নতুন করে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে ২৫ ফিলিস্তিনির। এ নিয়ে মৃতের সংখ্যা ছাড়িয়েছে ৫১,০০০। চলমান বর্বরতার মধ্যে উত্তর গাজার ঝটিকা সফরে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হুঁশিয়ারি দেন হামাসের উপর একের পর এক আঘাত হানার। কেবল তাই নয়, গাজায় কোনো ধরনের ত্রাণ সহায়তা ঢুকতে দেয়া হবে না বলেও জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন।
দেড় বছরের ইসরায়েলি আগ্রাসনে পুরোপুরি নিশ্চিহ্নের পথে গাজা উপত্যকা। উত্তর থেকে দক্ষিণে চলছে মুহুর্মুহু বোমা হামলা, বাড়ছে মৃত্যুর মিছিল।
شال الشيله كلها هي هذه زي ما أنتم شايفين. يعني في عندنا ثلاث شهداء أطفال، أكبر ولد عمره حوالي 10 سنين، والثاني عمره 5 سنين، الثالث حوالي 3 سنين.
ঘুমের মধ্যেও ক্ষেপণাস্ত্রের আঘাতে মরতে হয়। অন্য সবার মতো স্বাভাবিকভাবে বাঁচতে চাই আমরা। আমাদেরকে বাঁচতে দাও, দয়া করো আমাদের উপর।
জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সাহায্য সংস্থা বলছে, আহত অবস্থায় যারা বেঁচে আছেন বিপন্ন হয়ে উঠেছে তাদের জীবনও। বেশিরভাগই ভুগছে ওষুধ ও চিকিৎসা সংকটে। এমন মানবিক বিপর্যয়ের মাঝেও গাজায় কোনো ত্রাণ সহায়তা ঢুকতে দেয়া হবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ। অব্যাহত আগ্রাসনের মধ্যেই মঙ্গলবার উত্তর গাজা সফরে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামরিক সদস্যদের সাথে সাক্ষাৎ করে হুঁশিয়ারি দেন হামাসকে। বলেন, জিম্মিদের মুক্ত করতে আরও জোরালো হবে হামলা।
עם שר הביטחון,
জিম্মিদের মুক্ত ও যুদ্ধে আমাদের লক্ষ্য পূরণ করেই ছাড়ব।
הסדיר,
হামাসকে কঠিন মূল্য চোকাতে হবে।
נפלאים, עבודה מכים באויב.
হামলার পর হামলা মোকাবেলা করতে হবে তাদের।
এদিকে দুই মধ্যস্থতাকারী দেশ মিশর ও কাতারের মাধ্যমে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন একটি প্রস্তাব দিয়েছে ইসরায়েল। তবে স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে সেনা প্রত্যাহার না করলে কোনো চুক্তিতে সম্মত না হওয়ার কথা জানিয়েছে Hamas. Mila Khandakar, Channel 24।
গাজায় নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলি নাগরিকদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মালদ্বীপ। মঙ্গলবার দেশটির সংসদে ইসরায়েলিদের ওপর নিষেধাজ্ঞার প্রস্তাব পাশের পর এতে অনুমোদন দেন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এই সিদ্ধান্তের ফলে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের চলমান নৃশংসতা ও গণহত্যার বিরুদ্ধে মালদ্বীপের কঠোর অবস্থানের প্রতিফলন মিলল। এখন থেকে দ্বীপরাষ্ট্রটির রাজধানী মালে ও অন্যান্য আশপাশের পর্যটন এলাকাগুলোতে আর প্রবেশ করতে পারবে না ইসরায়েলি নাগরিকরা। প্রবল বালুঝড়ে বিপর্যস্ত রাজধানী বাগদাদ সহ ইরাকের বিভিন্ন প্রদেশ। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৩,০০০-এর বেশি মানুষ। হাসপাতালে ভর্তি হওয়া সবাই শ্বাসতন্ত্রের সমস্যায় ভুগছিলেন। সবচেয়ে বেশি রোগী ভর্তি হয়েছে বাগদাদ ও মুথান্না শহর থেকে। বালুঝড়ে অসুস্থ হয়ে শুধু বাগদাদ থেকেই হাসপাতালে ভর্তি হয়েছে ১,০১৪ জন। তবে মঙ্গলবার হওয়া বালুঝড়ে এ পর্যন্ত মৃতের খবর পাওয়া যায়নি। ইরাকে বালুঝড় হওয়া নতুন কিছু নয়, তবে জলবায়ু পরিবর্তনের প্রভাবে সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের দেশটিতে বালুঝড়ের হার বেড়েছে। দর্শক, ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। স্বাগত আরেকবার, দেখছেন Islami Bank PLC World News Today, সাথে আছি আমি মিলা খন্দকার। আবারও চীনা পণ্যে শুল্ক বাড়ালো যুক্তরাষ্ট্র। এবার বাড়ানো হলো ১০০%। ফলে যুক্তরাষ্ট্রের বাজারে ২৪৫% শুল্ক গুনতে হবে চীনকে। এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে বেইজিং। এদিকে আলোচনার মাধ্যমে শুল্ক জটিলতার সমাধান না হলে ১০০-র বেশি মার্কিন পণ্যে শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
Interest rates are probably down. They scatter, but doing very well.
শুল্ক সংঘাতে তলানিতে ঠেকেছে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক।
It's been amazing.
বছরের শুরুতে চীনা পণ্যে অতিরিক্ত ২০% শুল্ক চাপায় Washington.
Day yesterday, there'll always be transition
এরপর বেইজিং পাল্টা পদক্ষেপ নিলে আরও আগ্রাসী হয় ট্রাম্প প্রশাসন। শুরু হয় শুল্ক বৃদ্ধির প্রতিযোগিতা।
to Congress for that.
ক্রমবর্ধমান এই প্রতিযোগিতায় নতুন করে চীনা পণ্যে আরও ১০০% শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
We'd love to be able to work a deal.
এতে মার্কিন মুলুকে ২৪৫% পর্যন্ত শুল্ক গুনতে হবে বেইজিংকে। হোয়াইট হাউসের এমন প্রতিশোধমূলক পদক্ষেপের নিন্দা জানিয়েছে চীন। অভিযোগ, একের পর এক অর্থনৈতিক নীতির লঙ্ঘন করছে ডোনাল্ড ট্রাম্প।
我们坚决反对美国关税壁垒和 贸易这种做法是损人不利己，
চীন তার দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি আর অর্থনৈতিক অগ্রগতির বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। তবে যুক্তরাষ্ট্র যা করছে এতে তাদের কোনো উপকার তো হচ্ছেই না, বরং অন্যদের ক্ষতি করছে।
既违背 了经济规 律和世
ট্রাম্পের এমন সিদ্ধান্ত বিশ্ব অর্থনীতির উন্নয়নে বাধা তৈরি করছে।
界贸易的原则，对世界经济秩
ট্রাম্পের হুটহাট শুল্ক আরোপের সিদ্ধান্তে নাখোশ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোও।
We want to negotiate. We want to talk.
তাই বাণিজ্য আলোচনা সফল না হলে যুক্তরাষ্ট্রের কয়েকশো পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে ২৭ দেশীয় জোটটি। বিশ্লেষকরা বলছেন, এভাবে চলতে থাকলে দীর্ঘস্থায়ী টানাপোড়েনে পড়বে বৈশ্বিক বাণিজ্য। এর আগে ৭৫টির বেশি দেশের ওপর আরোপিত শুল্ক ৯০ দিনের জন্য স্থগিতের সিদ্ধান্ত নেয় ওয়াশিংটন। তবে এই তালিকায় নেই চীন। Waliullah Faruk, Channel 24।
দর্শক, এ নিয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন যুক্তরাষ্ট্রের ইমিগ্রান্টস ইন্টারন্যাশনালের চেয়ারপারসন অ্যাটর্নি মঈন চৌধুরী। স্বাগত আপনাকে। চীন যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি শুল্ক আরোপ, রপ্তানি নির্ভর অর্থনীতি হয় চীনের বাজারের প্রভাব কিন্তু আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি। যুক্তরাষ্ট্রের উপর এর প্রভাব কি, সেই বিষয়টি জানাবেন আমাদের।
ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের উপর প্রভাব হচ্ছে, যুক্তরাষ্ট্রের সর্বস্তরের মানুষ এখন চিন্তিত এবং শঙ্কিত, কারণ আপনারা জানেন শুল্ক বাড়লে এটার প্রাইস কিন্তু ট্যাগ অ্যাড হয় প্রতিটা পণ্যের উপরে। যারা ধরেন চায়না থেকে ইম্পোর্ট করে তাদের কিন্তু পণ্যের দাম অনেকে হয়তো আগে অর্ডার দিয়েছে কিন্তু রিলিজ করা হয় না মালগুলা। এখন তারা, আমি বাংলাদেশে অনেক ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারাও কিন্তু অনেক শঙ্কিত, কারণ তাদেরকে এক্সট্রা ডলারটা দিয়ে মালটা ছাড়াতে হবে, গুডসটা ছাড়াতে হবে এবং সাধারণ মানুষের নাগালের বাইরে কিন্তু অনেক পণ্যের দাম চলে যাবে, এতে ইনফ্লেশন তৈরি হতে পারে। কিন্তু অনেকের ধারণা যে শুল্ক যদি ইউরোপীয় ইউনিয়ন যদি শুল্ক আরোপ করে আমেরিকার উপরে, অনেক প্রোডাক্টের দাম কিন্তু কমবে, অনেক প্রোডাক্টের দাম বাড়বে। প্রোডাক্ট যেগুলোর দাম কমবে হচ্ছে যে আমেরিকার যে প্রোডাক্টগুলা তৈরি করা হয়, যেগুলা এক্সপোর্ট করা হয় অন্য দেশে, যেহেতু তারা অতিরিক্ত শুল্ক দিয়ে এটা রিলিজ করবে না, ও ইম্পোর্ট করবে না অন্যান্য দেশ, সেই ক্ষেত্রে নিজস্ব দেশে প্রোডাক্টের চাহিদা কম কম থাকাতে এটার দামটা কমতে পারে। আবার অন্য ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যে প্রোডাক্টগুলো আমাদের দেশে আমেরিকাতে আসে, ওদের কিন্তু প্রাইস বাড়াতে তখন ডিমান্ড হয়ে ডিমান্ড কমে যাবে। সো এই ক্ষেত্রে জিনিসটার প্রাইস থাকবে বেশি এবং ডিমান্ড থাকবে কম। সো ভাইস ভার্সা কিন্তু অনেক কিছু হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প মনে করতেছে যে এটা একটা অসম নীতি ছিল, যেই কারণে আমেরিকানরা অতিরিক্ত ট্যারিফ দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, কিন্তু অন্যান্য দেশ আমেরিকাকে এরা বৈষম্যমূলক আচরণ করছে। ট্রেড ডেফিসিয়েন্সি যদি বিবেচনা করা হয় তখন বোঝা যায় যে এটা আসলে সমতার মধ্যেই ছিল। ডোনাল্ড ট্রাম্প এটাকে নেগোসিয়েশন পয়েন্ট হিসাবে চিহ্নিত করছে যে এটার কারণে বিশ্বের সব দেশের নেতারা, যে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে কিভাবে এটা কূটনৈতিক সমাধান করা যায়। কূটনৈতিক সমাধান করা ছাড়া এটার কোনো সমাধান সম্ভব না, কারণ সবার এটা একটা সারা বিশ্বে এখন আতঙ্ক তৈরি হয়েছে। আপনারা জানেন মহামারী একটা ধারণ করবে, কারণ এক্ষেত্রে এই জন্য বলি, কারণ সাধারণ মানুষ এফেক্টেড হবে, প্রতিটা দেশের সারা বিশ্বের সাধারণ মানুষ এটার দ্বারা এফেক্টেড হবে। এইটার কস্ট কিন্তু সাধারণ মানুষই গুনতে হবে। ওয়েদার চায়না বলেন, ইন্ডিয়া বলেন, বাংলাদেশ, পাকিস্তান, ইউরোপিয়ান ইউনিয়ন, সবাই কিন্তু সাধারণ লোকজনই কিন্তু এটা ভুক্তভোগী হবে। তো এই ক্ষেত্রে ইমিডিয়েট উচিত হবে বিশ্ব নেতাদের বসে অথবা একটা সমঝোতা আসা, ডব্লিউটিও কে ইনভলভ করা এবং তাদের মাধ্যমে একটা সমতায় আসা, যেহেতু সাধারণ মানুষজন স্বস্তি বোধ করে। অনেক কিন্তু প্যানিক অ্যাটাক হয়ে যাচ্ছে যারা বিজনেস করে, যারা স্বল্প মূল্যের ব্যবসা করে, যারা খুব ক্ষুদ্র ব্যবসায়ী। বড় ব্যবসায়ীরা তারা কিন্তু এফেক্ট হয় কম, যারা ক্ষুদ্র ব্যবসা তারা কিন্তু দিন আনে দিন খায়, এটাই তাদের পুঁজি। এই গুডসটা বিক্রি না করে তাদের হয়তো চলবে না। কিন্তু জনগণ কিন্তু একটা একটা যে জিনিসটা তারা $5 কিন্তু তারা কিন্তু $60 কিনতে অভ্যস্ত না। তাদের বেতন কিন্তু আর এখন $16 আমেরিকায় সর্বনিম্ন একটা ইয়ে আছে, ওয়েজেস আছে, এটা কিন্তু সব স্টেটে এক না, কোন স্টেটে এখনো $8 $10 পার আওয়ার দিয়ে কাজ করে। তাদের যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যদি বেড়ে যায়, তাদের কিন্তু চলা খুবই কষ্টদায়ক হবে। তো এই ক্ষেত্রে আমেরিকান সরকারকেই অনেক সময় ভুক্তভোগী হতে হবে। কিন্তু তারপরও আমেরিকার যে পলিসি হচ্ছে যে নেগোসিয়েশন পয়েন্ট হিসেবে ব্যবহার করছে, সে চাচ্ছে যে এটার মাধ্যমে একটা সলিড কনক্রিট একটা নীতিতে পৌঁছাতে আমেরিকাকে যেন ভবিষ্যতে কেউ আর মানে ঠকাতে না পারে। সে ভাবছে, ডোনাল্ড ট্রাম্প ভাবতেছে যে আমেরিকাকে অতীতে বিভিন্ন দেশ ঠকিয়েছে, এখন সময় এসেছে একসাথে বসে এটা সমাধান করা। কিন্তু ওনার পদ্ধতিটা হচ্ছে একটু রুড আকারের, যেই কারণে সাধারণ এখন সারা বিশ্বে তার আমেরিকানদের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে। আবার অন্য সেন্সে অনেক পেট্রিয়টিক আমেরিকান যারা আছেন তারা হয়তো ভাবতেছেন যে এটা নেগোসিয়েশন করলে আমাদের পক্ষে আসবে।
জি জি, আমরা বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন যুক্তরাষ্ট্রের ইমিগ্রান্টস ইন্টারন্যাশনালের চেয়ারপারসন অ্যাটর্নি মঈন চৌধুরী। দর্শক, ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে আরও একটা বিরতির, সাথেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন Islami bank PLC world news today. এবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কর ছাড় সুবিধা বাতিলের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, প্রশাসন পরিচালনা পদ্ধতির পরিবর্তন না আনলে হার্ভার্ডের কর মওকুফের সুবিধা বাতিল করা হবে।
Today rejected the Trump administration's demands for policy changes at the school, putting nearly $9 billion in federal funding at risk.
কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে নিয়োগ, ভর্তি প্রক্রিয়া ও পাঠদানের ধরনে পরিবর্তন আনার নির্দেশ দেয় white house.
The White House proposed conditions Harvard must follow to receive the funding.
Trump প্রশাসনের এমন বেশ কিছু দাবি সোমবার প্রত্যাখ্যান করে বিশ্ববিদ্যালয়টি।
They include eliminating so-called DEI initiatives and adding terrorism and anti-Semitism screenings for international students.
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অভিযোগ, হোয়াইট হাউস Harvard বিশ্ববিদ্যালয়ের শিক্ষাঙ্গনকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
Harvard's president said in a statement, quote, the university will not negotiate over its independence or its constitutional rights.
Harvard কর্তৃপক্ষ সাফ জানিয়েছে, কোনো সরকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কি শেখাবে তা ঠিক করতে পারে না।
That is the stand that Princeton has taken However, it is not the stance that Princeton said in a statement, quote, the university will not negotiate over its independence or its constitutional rights.
হার্ভার্ডের এমন অবস্থান গ্রহণের পর বিশ্ববিদ্যালয়টির জন্য 2.3 billion ডলারের federal তহবিল স্থগিত করেছে Trump প্রশাসন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের কর ছাড় সুবিধা বাতিলেরও ঘোষণা দেয় মার্কিন president.
The stand that Princeton has taken. However, it is not the stand that Columbia has taken.
First, when it comes to Harvard, as I said, the president has been quite clear they must follow federal law. He also wants to see Harvard apologize, and Harvard should apologize for the egregious anti-Semitism that took place on their college campus against Jewish American students.
president স্পষ্টভাবেই বলেছেন, হার্ভার্ডকে অবশ্যই federal আইন মেনে চলতে হবে। ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষী আচরণের জন্য হার্ভার্ডকে ক্ষমা চাইতে হবে বলে president Trump জানিয়েছেন।
There were professors who said that he had engaged in discriminatory behavior against Jewish students.
এই ক্যাম্পাসে এমন অনেক অধ্যাপক আছেন যারা ইহুদি শিক্ষার্থীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছেন।
Of course, you had the former president of the university saying bullying and harassment depends on the context.
Harvard University today rejected the Trump administration's demands at the school, putting nearly $9 billion in
Trump সরকারের এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে Harvard সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়।
I don't think that there is necessarily a grand plan that Donald Trump has to destroy higher education.
আমরা মনে করি না তিনি যা করছেন তা আইনসঙ্গত। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি ঘটবে say সিদ্ধান্ত আমরা federal সরকারকে নিতে দিব না।
But I do think that it is an instinct for leaders who have authoritarian tendencies to want to get rid of dissent.
Donald Trump উচ্চশিক্ষা ধ্বংস করার জন্য পরিকল্পনা করছেন বলে আমি মনে করি না। তবে সমালোচনা ও ভিন্নমত দূর করার প্রবণতা তার মধ্যে রয়েছে।
And so much dissent and critique.
প্যালেস্টাইনপন্থী ছাত্র আন্দোলনের জেরে ট্রাম্প প্রশাসন প্রায় ৬০টিরও বেশি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পর্যালোচনায় নেয়। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের স্বাধীনতা প্রশ্নের মুখে পড়তে পারে। Ipsita Zaman, Channel 24।
দর্শক, এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। ধন্যবাদ সকলকে।